আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন আমি এবার রিক্সা মার্কা নিয়ে এমপি প্রার্থী। আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য। এমন একটা মানুষকে আমরা নির্বাচিত করব যে মানুষটি কোনো দুর্নীতির সাথে যুক্ত না হয়। সৎ মানুষ ব্যতীত দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। তাই আপনাদের কাছে আমি একটা আবদার রেখে যাচ্ছি, ভালো একটা মানুষ দেখে আপনারা নির্বাচিত করবেন। আমার মার্কা রিক্সা মার্কা। আপনারা যদি আমার এই রিক্সা মার্কাকে জয়যুক্ত করতে পারেন, তাহলে আমি দেশ ও জাতির জন্য সেবামূলক কাজ করতে পারবো ইনশাআল্লাহ।
মানুষ মারো তোমরা, মানুষ মারো। আহা, যারে মারলা, একটুখানি হিউম্যানিটি, বিবেক দিয়ে চিন্তা করো, যাকে মেরেছ ওই রাত্রে তার বাড়ির কাছে যাও, ওই রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য কাঁদতেছে, মায়ের কোলটা খালি হয়েছে বলে কিভাবে কাঁদতেছে, তার বাবা কিভাবে কাঁদতেছে, তার বউ থাকলে কিভাবে ছটফট করতেছে, তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কাঁদতেছে। যারে গুলি করে মেরেছো একবার বাড়ির কাছে গিয়ে কান পাতা শোনো। মনে রাখো যুবক, সন্ত্রাসীরা শুনে রাখো, অস্ত্র দিয়া মানুষকে যারা মেরেছো, আল্লাহর কসম করে বলি, যেভাবে মেরেছো ওইভাবে তোমাকেও নিহত হতে হবে, কোনো সন্দেহ নাই।